আসসালামু আলাইকুম, নাহিদ হাসান nahid's world থেকে। যেহেতু আর ডেলিভারি কার্যক্রম হয়তো বা একদিন চলবে, আজকে থেকে আমাদের অর্ডার নিয়ে ক্লোজ হয়ে যাবে, তো ভাবলাম যে শেষ সবের লাইভটা আজকে আমরা দেখাই। তো এই যে আজকে মোটামুটি ঢাকা শহরে যেগুলো আপনারা যারা আসলে বিগত দুই দিন আগে বা গতকাল বিকাল অবধি অর্ডার করেছিলেন তাদের সবগুলো মাছই বেশিরভাগ এসে গেছে, মানে যেগুলো পাইছে এগুলো আসছে ইনশাল্লাহ। তো এই যে আপনার এখানে আমাদের মোটামুটি কার্যক্রম চলতেছে। আজকে বড় মাছ কম পাওয়া গেছে, আপনার ছোট মাছ আজকে প্রচুর আছে, আর chingri মাছ এবং রূপচাঁদা বেশি চাপ যাচ্ছে। যেহেতু আপনার হচ্ছে গিয়ে ঈদ, তো আর ঈদে আপনার চিংড়ি মাছের মালাইকারি বলেন বা দো পেঁয়াজও বলেন বা হচ্ছে গিয়ে আপনার রূপচাঁদা ফ্রাই বলেন, এগুলোর ডিমান্ড থাকে, যার কারণে চিংড়ি মাছের প্রচুর চাহিদা পাচ্ছি। আর ইলিশের অর্ডার কালকে থেকেই বন্ধ করা লাগছে, তবুও অনেকে অর্ডার করছে আর কি। আর যারা আসলে আমাদের আগের কাস্টমার তারা করতেছে। এখন আসলে আজকে ilish কেমন আছে? ছোট ilish সব, বড় ilish আসে নাই? আটশো নয়শো গ্রাম সব। তো এই যে আপনার আহ চিংড়ি মাছগুলো, এগুলো আপনার গলদা চিংড়ি আজকে আমাদের যাচ্ছে। আহ বড় চিংড়ি আসলে আপনার চাহিদা ব্যাপক, আর অনেকেই ভাবে যে বড় চিংড়ি আপনার এই যে মাথা বলেন বা একটু দেখাচ্ছি আপনাদের, এই যে অনেকেই ভাবেন যে এই অংশটা মনে হয় এক একটা চিংড়ি তো আপনার প্রায় এক হাতের থেকেও বড়। আপনার এই যে দেখেন আমার এক হাতের থেকে লম্বা আপনার এই যে পা সহকারে, আর এগুলো তিনটাতে চারটা পাঁচটা এক কেজি হবে, হয়তো বা চারটাতেই হবে এরকম। তো আপনার অনেকেই ভাবে এই যে পাটা মনে হয় খাওয়া যায় না, কিন্তু আমি একটু দেখাই আপনাদের। এই হ্যাঁ ছোট পার্সেল গুলো রেডি শুরু করেন। এই যে পাটা আপনাদের ভেঙে আমি দেখাচ্ছি, এই পায়ের ভিতরে আপনার কিন্তু একটা থেকে এটা কিন্তু খাওয়া যায় আপনার। এটা আপনারা চাইলে যে কোনো ভাবে রেসিপি করে খাইতে পারেন। যারা আসলে এটা খাওয়া জানেন না, অনেকে আসলে কিনেন কিন্তু জানেন না, তারা চাইলে কিন্তু ইউটিউবে রেসিপি সার্চ দিতে পারেন গলদা চিংড়ির পায়ের অংশটা, তারপর হচ্ছে আপনার এই যে মাথা। তো এইটা যাদের বড়টা পুরো মানে পছন্দ, চাইলে বড়টা নিতে পারতেছেন। আর এখানে কি কি মাছ আছে একটু দেখাই। এই যে হ্যাঁ এখানে মাঝারিটা আছে, একদিকে একটু আসো। মাঝারি আপনার এখানে ছোট আছে, মাঝারি আছে, এটা এই সাইজের। যাদের পা ওয়ালাটা পছন্দ না তাদের জন্য এইটা যাচ্ছে। তো আজকে হয়তো বা ইলিশের অর্ডার নেওয়া সম্ভব হবে না, আপনার ইলিশের অর্ডার করবেন না, এই চিংড়ি মাছের অর্ডার করতে পারেন। না না পার্সেল রেডি করা শুরু করে দাও। তো এই হচ্ছে কি বিষয় আমাদের। আলহামদুলিল্লাহ আজকে প্যাকেজিং হয়ে যাচ্ছে। রূপচাঁদা মাছ আছে কিছু, রূপচাঁদা গুলো একটু দেখাই। ilish কি সব ছোট নাকি? হ্যাঁ ঢালো দেখি একটা মাছ তো আসছে অনেক, ঢালো। রিঠা মাছ কি পাওয়া যায়? এই যে জিনিস কই পাইলা?
এই যে এইটা কি মাছ বলেন দেখি। আর রিঠা মাছ কিন্তু আমরা না দেয়া না, এটা দেই, এটা আজকে চাইলেও পাবেন না কেউ, এটা অর্ডার নেওয়া সম্ভব হবে না, যেহেতু আমাদের আজকে রাত থেকে অর্ডার ক্লোজ হয়ে যাবে ইনশাল্লাহ। হয়তো আগামীকালকে একদম মেসিভ আকার ডেলিভারি শেষ করে দিব। আর গত আগামী পরশু দিন প্রি অর্ডার করা ছিল, এগুলো কিছু যাবে, এরপর আর যাবে না। তো এই যেটা হচ্ছে কি জনপ্রিয় রিঠা মাছ, মাছের জগতে যদি আপনি একদম ধরেন যে না খুবই মিষ্টি মাছ, মানে মিষ্টি জাতীয় মাছ, তার মধ্যে হচ্ছে কি আপনার এই রিঠা মাছ, বা অনেকে আসলে রিঠা চেনেন, এটা ইলিশের সাথে পাওয়া যায় প্রচুর। এগুলো কেমন সাইজের দেখি, এক কেজি সাইজের, বিশাল বড় সাইজের। এটা ইলিশের সাথে প্রচুর পাওয়া যায়, বিশেষ করে বরিশাল ভোলা অঞ্চলে এই মাছটা প্রচুর পাওয়া যায়, এবং যারা একবার খেয়েছিলেন তারাই জানে। যদিও এটা দেয়া সম্ভব হবে না, জাস্ট দেখাইলাম যে এই যে রিঠা মাছ ঈদের পর পাবেন ইনশাল্লাহ, ঈদের আগে আর হবে না। এগুলো রূপচাঁদা, সব রূপচাঁদা গুলা কোন কোয়ালিটির জাস্ট দেখাচ্ছি। ক্যারেটটা নিয়ে এসো দেখি, ক্যারেটটা নিয়ে এসো। কয়জন আছে লাইভে? এই যে আপনাদের এগুলা রূপচাঁদা, রূপচাঁদা কয়টা কেজি আমি দেখাচ্ছি। এগুলো আপনার আমাদের দেশীয় রূপচাঁদা চিটাগাংয়ের, এইটা তিনটায় পাঁচশো গ্রাম, মানে ছয়টা এক কেজি হবে, পাঁচটা ছয়টা এক কেজি হবে এই সাইজের। এই যে পাঁচটা ছয়টা, এই যে আপনার এক কেজি সত্তর গ্রাম। আর মোটামুটি সবগুলা মাছ এই উপর নিচ একদম এক সমান। আপনারা যারা অর্ডার করছিলেন তাদের মাছগুলো কিন্তু যাচ্ছে এগুলো। এই যে আপনার দেখেন উপর নিচ একদম এক সমান, যেটা গ্রেড করা। প্রতিটা মাছই কিন্তু আমরা নিয়ে আসার পর সর্টিং করে সর্টিং করে গ্রেড করে তারপর আপনাদের জন্য পাঠাই। ilish তো আজকে নাই। কি পার্সেল রেডি হচ্ছে এবার? হুম, আচ্ছা দেন রেডি করে দেখে দিই একটা। এটা হচ্ছে কোন জায়গার পার্সেল? ধানমন্ডি। আচ্ছা, তারপর এই যে আমাদের একটা ধানমন্ডিতে পার্সেল রেডি হয়ে যাচ্ছে। আমাদের হয়তো বা বেশিরভাগ মানে আমাদের ছোট পার্সেল যেগুলো, এগুলোই কিন্তু সব থেকে বেশি যায়, কিন্তু ছোট পার্সেল গুলো ভিডিওতে সেভাবে দেখানো সম্ভব হয় না, কারণ আলহামদুলিল্লাহ প্রতিদিন ভালো পার্সেল যায়। তো এটাতে কি কি যাচ্ছে?
দুই পিস ilish আর একটা কোরাল মাছ।
আহ দুই পিস ilish আপনার কোরাল কয় কেজির? এই যে এটা যাবে ধানমন্ডিতে আপনার দুই পিস রূপাল ilish, একদম ফ্রেশ কোয়ালিটির। আর যারা নতুন কাস্টমার তারা চাইলে এরকম অল্প মাছ নিয়ে দেখতে পারেন, ট্রাই করে আসলে আমাদের মাছের কোয়ালিটি কেমন।
দুই কেজি পাঁচশো আশি।
দুইটা রূপালী ilish, আর হচ্ছে কি আপনার একটা কোরাল মাছ একদম ফ্রেশ কোয়ালিটির। আর কিছু আছে? দাও, বরফ দাও। এই যে আপনার ছোট পার্সেল, কিন্তু আপনারা অনেকেই ভাবেন যে না না নাহিদ ওয়ার্ল্ড মনে হয় শুধু বড় পার্সেল যায়, না, আমাদের ছোট পার্সেল সব থেকে বেশি যায়, কিন্তু বড় মাছ দু একটা দু একটা করে আসে। যেমন আপনার কাতল আজকে একটাই আসছে আপনার, এই যে বড় কাতল নাই আর মনে হয় আজকে, আজকে একটাই আসছে আপনার মেঘনার কাতল, এই যে একদম ফ্রেশ কোয়ালিটির এক পিস আছে এইটাই, এটাও চলে যাবে আপনার, অর্ডার করে রাখা ছিল। আর বোয়াল মনে হয় আজকে খুব একটা আসেনি, তবে একটা দেখ কয়টা আসছে, সব অর্ডার করে নাকি কোনো এক্সট্রা মাছ আছে? হ্যাঁ সব অর্ডার, আচ্ছা এক্সট্রা কোনো মাছ নাই। এই যে দেখেন কত সুন্দর, এই যে বোয়াল মাছ আপনার, এটাও যাচ্ছে। তো ঈদের আগে যারা নিতে যাচ্ছেন আজকে রাতের ভিতরে অর্ডার করে রাখতে হবে ইনশাল্লাহ। আইর মাছ আট কেজি সাইজের একদম সাবমেরিন, এই যে আইর মাছ। এবার কি, এবার কি পার্সেল, নেক্সট পার্সেল কি দেন, একটু ছোট সাইজ মিলে দেন, কেমন সাইজের? সাতশো আটশো,
বারোশো তিরিশ।
সাতশো গ্রামই তো, সাতশো আটশোই তো একটা
না মানে একটা ছয়শো।
দাও
বারোশো ষাট।
তো, দুইটাই তো তাতে হয়ে গেল ছয়শো গ্রামের, সাতশো আটশো মিলাই দাও। এটা কি রুই?
কোনটা তুমি? বারোশো।
ছোট ছোট মায়েরা মাছ আছে আজকে আপনার, এই যে রুই মাছ চার পাঁচ কেজি সাইজের, তিন চার কেজি সাইজের, তারপর কোরাল বা ভেটকি মাছ, ছোট মাছ আছে কিছু আসে দেখা। ওই যে আপনাদের ছোট মাছ, অসংখ্য মাছ আছে আপনার। ছোট মাছের ভিতরে মলা মাছ, তারপর হচ্ছে কি আপনার বাগদা চিংড়ি বলেন, সবজি চিংড়ি, বাইম মাছ, তারপর কাজলি বা বাঁশপাতা, মেনি মাছ, রিঠা মাছ, তারপর হচ্ছে কি আপনার এখানে আহ মাছ আছে আর কি আপনার বাতাসি মাছ আছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক মাছ আছে। বেশি বললাম তো যে আমাদের এখন সব থেকে ডিমান্ডেবল দুইটা মাছ, একটা হচ্ছে কি আপনার গলদা চিংড়ি আর হচ্ছে কি রূপচাঁদা, এই দুটা বেশি যাচ্ছে। নদীর পাঙাশ, যদিও নদীর পাঙাশ দেওয়ার মতো নেই। নেক্সট পার্সেল কি ওনা দুটা মাছই দাও। এই যে আরেকটা ছোট পার্সেল আপনার, আপনারা অনেকেই তো বলেন আপনার পেজে কি শুধু বড় বড় পার্সেল, এই যে দুই পিস ilish অর্ডার করেছিল, আমরা কিন্তু এটাও দিচ্ছি আপনার। বড় পলিবা ব্যাগ নিয়ে এসো, সুন্দর একটা ব্যাগ করে দাও।
জিরা দিয়ে দেন ভাই।
গিরা দেওয়া লাগবে, আচ্ছা দিচ্ছি। এটা হচ্ছে কি জাস্ট দুই পিস, আপনার ছয়শো সাতশো গ্রামে দুই পিস ইলিশের অর্ডার ছিল, আমরা এটাও কিন্তু পাঠাচ্ছি। কারণ আপনার যতটুকু প্রয়োজন আপনি nahid's world থেকে চাইলে অর্ডার করতে পারবেন। সেটা আপনার নয় যে আপনার বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকার অর্ডার করতে হবে, যার যেমন প্রয়োজন নেবেন। আর বলি, বড় পার্সেল যেগুলো যায় না, এগুলো আপনার হচ্ছে গিয়ে দু একটা গিফট পার্সেল পাঠায়, দেশের বাইরে থাকে বা শ্বশুর বাসায় বা মা বাবার কাছে, তাদের জন্য আসলে তারা দু একটা করে পাঠায় এবং বলে যে ভাই আমি বড় মাছ কিনে, মাছের কালার তো সেই, এই তিন চার কেজি সাইজের <clears throat> সোনালী বোয়াল মাছ, কত সুন্দর এই দেখেন, একটু আগে আসছে আপনার মাছ, একদম ফ্রেশ কোয়ালিটির, চোখ কান নাক সবকিছু দেখেন, একদম কালার দেখেই পছন্দ হয়ে যাবে। তো এই হচ্ছে কি বিষয়, যারা বড় পার্সেল যেগুলো পাঠায়, যেমন তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তাদের রিকোয়ারমেন্টে থাকে যে ভাই আমি আমার একটা আমার মা বাবার কাছে পাঠাবো, বড় মাছ দিবেন। প্রথম কথা হচ্ছে গিয়ে ভিডিও করে পাঠাতে হবে, নাম নিয়ে ভিডিও করে দিবেন। তারপর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আপনি সুন্দর করে বক্সের উপরে লিখবেন যে মা আপনাকে ভালোবাসি, বাবা আপনাকে ভালোবাসি, বা শ্বশুর বাসায়, বা যেটা হোক একটা করে মেসেজ থাকে, ওভাবে সুন্দর করে লিখে তারপর বাসা দেওয়া লাগে। এবং অনেকের পার্সেল থাকে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, যে ভাই বড় মাছ আপনি পাঠাবেন, কিন্তু আপনার আগে আমার কাস্টমার, আমার মাকে অথবা বাবাকে জানানো যাবে না, বাসার নিচে গিয়ে সারপ্রাইজ দিবেন। তো এইরকম পার্সেল দিনে হয়তো বা দুইটা একটা থাকে এরকমই আর কি, কিন্তু আমরা এগুলো বেশি প্রোভাইড করি না। আমাদের সব থেকে বেশি পার্সেল আপনার ছোট যায়। এটা কি পার্সেল এবার কোথায় যাচ্ছে? দুই পিস বল
আইর আছে।
টায়ার, চার পাঁচ কেজির একটা টায়ার। আচ্ছা ককশিট নিয়ে আসো, এটা পাঁচ কেজি। এই যে আমাদের ধানমন্ডিতে, ধানমন্ডিতে একটা যাচ্ছে আপনার, দেখাচ্ছে, দাঁড়াও আমি একটু দেখাই মাছটা। আহ ধানমন্ডিতে হচ্ছে গিয়ে আপনার যাচ্ছে দুই পিস বল, মাঝারি সাইজের। এই যে ভিডিও লাগবে? আচ্ছা ভিডিও লাগলে নেন, দেন একটা ফোনটা, ওটা ফোন নিয়ে আসেন। এই যে দুই পিস আপনার বোয়াল সাত কেজি একশো। আচ্ছা দাঁড়ান, ওনার কি দুই পিস বোয়াল আর একটা এই তো, কই ককশিট, কই ককশিট নিয়ে আসো। আহ দুই পিস বোয়ালের ওজন লিখছেন সাত কেজি একশো ষাট গ্রাম। ভাই নাম নাম জানাচ্ছে কই ককশিট পলে দেওয়া লাগবে তো, পলে যাও। এই যে আপনারা বলেন না, এই যে আপনার ভিডিও আসলে আপনার প্রতিজন কাস্টমারকে দেওয়ার পরে এই যে ভিডিও করে আবার আলাদা করে কাস্টমারদের দেয়া লাগে যে ভাই আমার যে মাছগুলো পাঠাচ্ছেন একটা সুন্দর করে ভিডিও করে পাঠাবেন। আইর মাছটা আগে দেওয়া লাগবে না? আচ্ছা দিচ্ছি। আরেকটা ওজন দাও দেখি। পাঁচ কেজি একশো, ফাইভ পয়েন্ট ওয়ান। আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনার এক পিস গুজাইয়ের মাছ পাঁচ কেজি একশো গ্রাম সাইজের, আর হচ্ছে গিয়ে দুইটা বোয়াল পলি দেওয়া লাগবে, কাজ যেন নষ্ট না। আচ্ছা আচ্ছা দাও, আস্তে আস্তে আস্তে। এইটা এক পিস বোয়াল আর এক পিস দাও, দাও সুন্দর করে দাও। হ্যাঁ, এই যে দুই পিস বোয়াল রেডি হয়ে যাচ্ছে, এখন সুন্দর করে বরফ দিয়ে পাঠাচ্ছি ভাই। আসসালামু আলাইকুম। এই হচ্ছে গিয়ে আমাদের অবস্থা, লাইভে দেখতে পাচ্ছেন এইরকম করেই প্রায় আপনার তিরিশ চল্লিশটা পার্সেল রেগুলার যাচ্ছে। যেমন কালকে আমাদের প্রায় বাইশ জেলায় মাছ গেছে আপনার, বাইশটা জেলায়, ঢাকা শহরে বেশিরভাগ যায় আপনার। প্রতিটা পার্সেল এইভাবে ভিডিও করে দেখা লাগে যে না আসলে অর্ডার করতেছে, আমি মা বাবার কাছে পাঠাচ্ছি দেশের বাইরে থেকে, বা উনি বাসায় বসে থেকেই নিচ্ছে, কিন্তু কেমন মাছ আসতেছে আমার তো দেখা লাগবে, এই জন্য এভাবে কিন্তু যাচ্ছে আপনার। লাইভ এখন কয়জন আছে? আচ্ছা, আর নেক্সট পার্সেল কি? নেক্সট পার্সেল কি? আর প্রতিটা মাছে কিন্তু আমরা আপনার কোনো ফ্রোজেন করে রাখি না, এই যে সুন্দর করে আপনার অর্ডার নেয়া, আচ্ছা বাপু, অর্ডার নেয়ার পর মাছ আমরা সংগ্রহ করি, আপনার অর্ডার করে রাখলেন, সংগ্রহ করি, তারপর পাঠাচ্ছি আপনার। এই জন্যই কিন্তু এরকম একদম তরতাজা রুই মাছ একদম ফ্রেশ কোয়ালিটির পাকা রুমে দিতে পারছি, একদম ফ্রেশ কোয়ালিটির, চোখ কান সাদা, কোনো ফ্রোজেন মাছ না আপনার। এইরকম সুন্দর বল এই জন্যই কিন্তু আপনারা বসে পাচ্ছেন। আমরা এই জন্যই বলি যে আপনি প্রি অর্ডার করে রাখেন, আপনাকে আর কিচ্ছু করা লাগবে না, আপনি জাস্ট প্রি অর্ডার করে রাখেন, বাকি কাজ আমাদের। যদি আপনি মাছ পেয়ে খুশি না হন, সে ড্রাইভার অবশ্যই অবশ্যই আমাদের।
কি আমাদের বলি দেখলাম না
বিশ কেজির কোরালটা নিয়ে এসেন এটা। আচ্ছা, আর গলদা চিংড়ির কথা কি বলবো, যারা লাইভে পরে আসলেন, লাইভে এখন আসলে সবাই ঘুমে তো বেশিরভাগ সময়, যার কারণে বলি জাস্ট আগামীকাল অথবা পরশু অল্প কিছু পার্সেল যাবে। আগামীকাল বড় পরিসর দিয়ে ক্লোজ করে দিব ইনশাল্লাহ। আহ ওরে হাসতে তো একটু আজকে আজকে রাতের ভিতরে জানালে আমাদের জন্য ভালো হয়। আর মাছের সন্দেহ যদি থাকে আপনার যে না মাছ কেমন হবে, ভালো হবে, তো প্রথম কথা বলি, ঢাকা শহরে যারা, আমাদের বেশিরভাগ পার্সেল ঢাকাতে যায়, ফিফটি ফিফটি বলা যায়। ঢাকাতে যদি পঞ্চাশটা যায়, ঢাকার বাইরে যায় পঞ্চাশটা আপনার। ঢাকা শহরে আমাদের নিজস্ব রাইডার মাছ নিয়ে যাবে, সুন্দর করে বক্স খুলবেন, আপনাকে যে মাছ বলা হয়েছে দেখা হয়েছে, মাছ খুলে চেক করে নিয়ে নেবেন। কয়টা ilish আর কিছু আছে? এটা
একটা বল দেন তিন কেজি পাঁচ কেজি সাইজের একসাথে।
এটা ভিডিও লাগবে, মানে ভিডিও লাগবে এটার? আর বোয়াল কয় কেজির?
পঁয়ত্রিশ। বল একটা দুই তিন কেজি। তিন কেজি পাঁচশো সত্তর।
দুই তিন কেজির বোয়াল। এটা এটা দিব নাকি? এটা চার কেজি, তাহলে এই যে এটা মনে হয়, এটা দেখি,
ওদিকে যায়
হ্যাঁ দুই কেজি এটা,
দুই কেজি নব্বই গ্রাম।
তাহলে ওইটা দাও।
এটা আচ্ছা, আজকের বোয়ালগুলো তো সব দেখার মতো। দুই কেজি নয়শো।
একটা রুই বলে
রুই কয় কেজির?
ছোট একদম।
ছোট তোমার রুই হচ্ছে গিয়ে দেখি, এই যে এটা মনে হয়, এটা না এটা, এইটা পাঁচ কেজি। ভিডিও লাগবে না? আচ্ছা ভিডিও নেন তাহলে। আপনার রুই, রুই বোয়াল আর ilish চারটা, এটাই তিন পদ। আচ্ছা নেন। আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনার পাঁচ কেজি সাইজের এক পিস রুই মাছ নেন। পরে দেওয়া লাগবে না? লাগবে না? আচ্ছা কই যাবে এটা? তারপর বোয়াল মাছ এক পিস সোনালী কালারের, এই যে আপনার, দাও সুন্দর করে দাও। আর ilish চার পিস রূপালী ilish, একদম তরতাজা রূপালী ilish, যেটা আমরা বলি যে রূপালী গুট্টা বা জানা, এইটা প্যাকেজিং হয়ে যাচ্ছে। আশা করি খুব দ্রুত পেয়ে যাবেন ভাইয়া। আসসালামু আলাইকুম। তো যাও। তো এই হচ্ছে গিয়ে বিষয়, এইভাবেই আপনাদের পার্সেল গুলো যাচ্ছে সারা বাংলাদেশেই। যারা অর্ডার করতে চাচ্ছেন একটু আজকের ভিতরে জানাতে হবে, এরপর হয়তো বা দেওয়া সম্ভব হবে না। আর যারা অর্ডার করে রেখেছিলেন তাদের মাছগুলো যাচ্ছে, এই যে সুন্দর করে ভিডিও করে রাখতেছি, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকে লাইভ ভিডিওটা বড় না করি, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন একটু করবেন। আর হ্যাঁ বলি, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, কিন্তু আমাদের ভিডিও ব্যবহার করে অনেক ফেক পেজ আপনার হচ্ছে গিয়ে প্রতারণা করতেছে। তো সেই জায়গা থেকেই বলি, আর নিজের পরিশ্রমের টাকা নিজের কাছেই রাখুন, মাছ হাতে পেয়ে টাকা দিন, এর আগে অগ্রিম কোনো টাকা দিয়েন না। আসসালামু আলাইকুম।
কাস্টমার।